এই যে এখন আমি চলে আসছি আমাদের, আমি যেখানে সবসময় চুল। কেমন আছো খুশিদি?
খুব ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ, এই যে তোমার এখানে আসলাম, দেখি কি কি করা যায়।
করো ভালো, পূজা স্পেশাল অফার আছে, আসো।
ঠিক আছে, ওকে। এখানে পুজোর প্রচণ্ড অফার। আমার চুলটা দেখছে খুশিদি যে আমি হাইলাইট করব। ব্যাপারটা হয়ে গেছে একটু অন্যরকম। হাইলাইট করার জন্য আমাকে যেটা করার কথা ছিল সেটা না করে ওরা ভুল করে ক্রিমটা লাগিয়ে দিয়েছিল দেখে আমাকে সম্পূর্ণ চুলগুলো স্ট্রেট করতে হয়েছে। আমারও ভুল ছিল, কারণ হচ্ছে আমি আগে বলেছিলাম যে আমি চুলটা স্ট্রেট করব, কালার করব, তো ওখানে গিয়ে আর বলতে ভুলে গেছি। এই দিদি তো দুটো পার্লার, তো তো একটা পার্লারে গিয়ে বলছিলাম, আমার মানে গল্পের তালে তালে ভুলে গেছি, কারণ ক্রিমটা লাগিয়ে ফেলছে, তার জন্য আমাকে চুলটা করতে হলো। কিন্তু ভালোই লাগছে। তোমরা যদি বন্ধুরা খুশিদির পার্লারে যেতে চাও, আমি প্রথমেই ঢোকার সময় অ্যাড্রেস দেওয়া আছে, শক্তিগড় মিলনপল্লী। খুব সুন্দর, খুব সুন্দরভাবে করে। তুমি আমার চুলটা দেখেই বুঝতে পারছো। আমার এর আগেও স্ট্রেট করা ছিল, কিন্তু আমি দু বছর থেকে কোনো এত চুল উঠছিল, তার জন্য আমি কোনো স্ট্রেট করিনি। এই যে দেখো কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবে। Tata, bye.